সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবং আপনাদের ঈদের আমেজ এখনও আছে পৃথিবীর নানা প্রান্তে, বাঙালি, অবাঙালি, বাঙালি মুসলমান সবাই মিলে যারা যারা ঈদ উদযাপন করছেন সবাইকে ঈদ মোবারক। এই ঈদ উপলক্ষে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে মরক্কোতে কোরবানি নিয়ে, তারপর আর কোনো ভিডিও আপনাদের জন্য দেইনি। আজকের ভিডিওটি আবার ধারাবাহিকতায় রাজনৈতিক ভিডিও। আপনারা জানেন বঙ্গবন্ধু একটা কথা বলেছিলেন তার সাতই মার্চের বক্তৃতায়। তিনি বলেছিলেন, তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা। কে? ইয়াহিয়া খান। ইয়াহিয়া খান বঙ্গবন্ধুর কথা রাখলেন না, রাখলেন ভুট্টু সাহেবের কথা। ভুট্টু সাহেব হচ্ছে মাইনরিটি পার্টির নেতা আর বঙ্গবন্ধু ছিল মেজরিটি পার্টির নেতা। উনিশশো সত্তর সালে যে নির্বাচনটি হয় সেই নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল বাংলাদেশ আওয়ামী লীগ, তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগ পেয়েছিল একটা বৈটাল মেজরিটি, যে মেজরিটির ফলে পূর্ব এবং পশ্চিমে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বেরিয়ে এসেছিল এবং সরকার গঠন করার মতো প্রয়োজনীয় সংখ্যক আসন তাদের হাতে ছিল। কিন্তু তিনি যে অনুরোধটি করেছিলেন ইয়াহিয়া খানকে যে আপনি আইয়ুব খানকে, ইয়াহিয়া খানকে যে আপনি সরকার গঠনের জন্য আওয়ামী লীগকে আমন্ত্রণ জানান এবং আওয়ামী লীগকে সরকার গঠনের দায়িত্ব দেন এবং পার্লামেন্টের অ্যাসেম্বলি কল করেন, কিন্তু তিনি সেটা করলেন না। তিনি কি করলেন? ভুট্টু সাহেব মাইনরিটি পার্টি ওনাকে পরামর্শ দিলেন না, বাঙালিদেরকে এই পার্লামেন্টে সরকার গঠন করে পাকিস্তানের ক্ষমতা নিতে দেওয়া যাবে না। তখন তিনি ওই ভুট্টু সাহেবের কথাই রাখলেন। তো এই কথাটি কেন বললাম, দেখেন, সাম্প্রতিক বাংলাদেশের সাম্প্রতিক না, গত আট মাস থেকে বাংলাদেশের সবচাইতে বেশি যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে সেটি হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটি নির্বাচন, যেটি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই রকম একটি নির্বাচনের আশা, প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাই বাংলাদেশের মানুষকে ধাবিত করছে। কিন্তু শেখ হাসিনার সরকার যখন ক্ষমতা ছেড়ে দেয় তখন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণ করে, যেটি সাংবিধানিকভাবে অবৈধ হলেও কন্টেম্পোরারি কন্টেস্টে বাংলাদেশের মানুষ তাদেরকে সরকার হিসেবে মেনে নিয়েছে যে একটা দেশ পরিচালনা করে মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে ড্রিম, মানুষের যে চাওয়া, সেই চাওয়া অনুসারে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ শাসনের জন্য রাজনৈতিক প্রতিনিধি নির্বাচন করে তারা সম্মানের সহিত ক্ষমতা ত্যাগ করবেন, যার যার জায়গায় তারা ফেরত যাবেন। কিন্তু আসলে কি হচ্ছে, গত নয় মাসে ডক্টর ইউনূস নির্বাচনকে কতভাবে বিলম্বিত করা যায়, প্রলম্বিত করা যায়, কিভাবে আবার মেকানিজম করে তার মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশের মসনদে বসে থাকা যায়, সেই চেষ্টাটি তিনি করেছেন। জাপানে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলো যে নির্বাচন কখন হবে, তখন তিনি বললেন যে একটি মাত্র দল, যেটা বিএনপিকে ইন্ডিকেট করে বললেন যে একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। তারপর তিনি জাপান থেকে ফিরে এসে আঠাশটি দলকে, তারও বেশি দলকে দাওয়াত দিয়েছেন যে তোমরা আসো, আমার সাথে আলাপ করো, আলাপ করে বলো তোমরা কখন নির্বাচন চাও। এই আঠাশটি দলের মধ্যে পঁচিশটি দল ইনক্লুডিং বিএনপি কি বললেন যে আমরা ডিসেম্বর বা তার আগে, কোন সালের ডিসেম্বর, ডিসেম্বর তো প্রতি বছরে থাকে, এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা তার আগে নির্বাচন চাই। আর তিনটি দল আঠাশটির মধ্যে তারা বললেন যে না, আমরা এপ্রিলের মধ্যে বা জুনের মধ্যে আপনার ঘোষিত সময়সূচির মধ্যে আমরা নির্বাচন চাই, অথবা সংস্কার কমপ্লিট হওয়ার পরে আমরা নির্বাচন চাই। এই তিনটি দলের মধ্যে একটি দল এনসিপি, যেটি ডক্টর ইউনূসের নিজের দল, আরেকটি দল হচ্ছে একাত্তরের ঘাতক দালাল রাজাকার আলবদর আল শামসদের দল এবং স্বাধীনতা বিরোধী এবং বাংলাদেশ বিরোধী দল জামাত ইসলামী। এই কথাটি আমার কথা নয় শুধু, সাম্প্রতিক সময়ে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছেন, সেখানে একটি অর্ডিন্যান্স জারি করেছেন। সেখানে মুক্তিযুদ্ধের সংজ্ঞা দিতে গিয়ে তারা বলেছেন যে যারা পাকিস্তান বাহিনী, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, রাজাকার, আলবদর এবং পিস কমিটির বিরুদ্ধে যুদ্ধ করেছেন তারাই হচ্ছেন মুক্তিযোদ্ধা। এখন তার মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে হচ্ছে জামাতের বিরুদ্ধে যুদ্ধ করাটাও মুক্তিযুদ্ধ ছিল, আলবদরের বিরুদ্ধে যুদ্ধ করাটাও মুক্তিযুদ্ধ ছিল, আল শামসের বিরুদ্ধে যুদ্ধ করাটা মুক্তিযুদ্ধ ছিল এবং মুসলিম লীগ এবং নেজামে ইসলাম এই দলের বিরুদ্ধে যুদ্ধ করাও মুক্তিযুদ্ধ ছিল। তার মানে হচ্ছে তারা স্বাধীনতার শত্রু, বাংলাদেশের শত্রু। এটি কিন্তু আমি শুধু বলছি, আওয়ামী লীগ শুধু বলছি সেটা নয়, এখন সেটা এই তত্ত্বাবধায়ক সরকারের যুগেও স্বীকৃত। তাই তাদের কথা বলছি। তারপরে ভুট্টো যেভাবে চেয়েছিলেন পাকিস্তানের পার্লামেন্টারি অ্যাসেম্বলি কল না হোক, সেটাই করেছিলেন। মেজরিটির কথা শুনেননি, মাইনরিটির কথা শুনেছেন। ঠিক ইয়াহিয়ার পথে এখন একই পথে আছেন এই ডক্টর ইউনূস। তিনি বিএনপির কথাও রাখেননি এবং বাকি যে চব্বিশটি দল তার কাছে দাবি জানিয়েছিল তাদের কথাও রাখেননি। রাখলেন কার কথা? তার এনসিপি, তার পালিত পুত্রদের কথা, লাঠিয়াল বাহিনীদের কথা, সেই সাথে জামাতে ইসলামের কথা। কেন জামাতে ইসলামের প্রতি এই ডক্টর ইউনূসের এত ভালোবাসা? কেন ডাক্তার ইউনূসের এত প্রেম? কারণ ডক্টর ইউনূস জানেন বিএনপি একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল। চারবার টোটাল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তারা অধিষ্ঠিত হয়েছেন, তিনবার খালেদা জিয়ার অধীনে আর একবার জিয়াউর রহমানের অধীনে। চারবার তারা ক্ষমতায় আদিষ্ট হয়েছেন, আবার একবার সাত্তারের অধীনেও হয়েছিল, চার পাঁচবার। তার মানে বাংলাদেশের ইতিহাসে একটা লম্বা সময় বিএনপি ক্ষমতায় ছিল। তাদের দলের নেতা আছে, কর্মী আছে, সংগঠন আছে, তাদের আদর্শ আছে, উদ্দেশ্য আছে এবং তাদের নিজস্ব ঘরানার মানুষ আছে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, রাষ্ট্রের প্রধান হবেন, সরকারের প্রধান হবেন, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হবেন। তারা যদি ক্ষমতায় আসে তাহলে ডক্টর ইউনূসের পক্ষে কখনো আজীবন ক্ষমতায় থাকার যে স্বপ্ন, সেই স্বপ্নটি বাস্তবায়ন হবে না। তাই ডক্টর ইউনূস প্ল্যান করেছেন যে একটু সময় ক্ষেপণ করবেন। সময় ক্ষেপণ করতে করতে একটা সময় এসে তার বরপুত্র, তার পালিত পুত্র, এই লাঠিয়াল বাহিনী যে এনসিপি, এই এনসিপি দাঁড়িয়ে যাবে এবং এনসিপি এবং জামাতে ইসলামী কোয়ালিশন করে একটি নির্বাচন করবে। সেই নির্বাচনে বিএনপিকে মাটিতে শোয়া দিবে, মেকানিজম করে ক্ষমতায় আসবে এবং সেখানে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যে কোনো একটা হবেন। তার মানে আপনারা বোঝেন যে মূলত নির্বাচন যে বিলম্বিত হচ্ছে, নির্বাচন যে ডক্টর ইউনূস দিতে চান না, কেন চান না, এটা হচ্ছে একটা কারণ। তার মানে হচ্ছে ক্ষমতা আঁকড়ে ধরে থাকার যে চেষ্টা, সেই চেষ্টার একটা ফসল। এখন দেখেন রাজনৈতিক দলেরাও কিন্তু এই কাজগুলা করে। রাজনৈতিক দল যদিও করে, এটা বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, তাদের করার মতো একটা গ্রাউন্ডও থাকে, তাদের জনশক্তি আছে, জনবল আছে, সংগঠন আছে, তারা ভোটে গেলে ফার্স্ট না হলে সেকেন্ড হয়, সেকেন্ড না হলে ফার্স্ট হয়, এরকম একটা ঘটনা তাদের আছে। কিন্তু ডক্টর ইউনূসের কোনোটা নেই, কিন্তু খায়েশটা তার আছে। দু হাজার ছয় সালে তিনি প্রকাশ্য জনসভা করে বলেছিলেন যে রাজনীতি আমার না, আমি রাজনীতি করি না এবং আমি রাজনীতি করতে পারবো না। তাহলে এখন রাজনৈতিক ক্ষমতাটা আপনাকে নিতে কে বলেছে? আপনি কেন নিলেন? আপনি না নিলে কি এই বাংলার আঠারো কোটি মানুষের মধ্যে সৎ, যোগ্য, ন্যায়বান এবং নির্বাচন পরিচালনা করতে পারে সেরকম মানুষ কি নেই? আপনি যে এখন পঁচাশি ছিয়াশি বছর বা সাতাশি বছর বয়স, দুই দিন পরে যে আপনার এক ঠ্যাং তো এখন কবরেই আছে, আপনি যদি মারা যান তাহলে কি বাংলাদেশ চলবে না? চলবে।
জিয়াউর রহমান মরে গেছে, বঙ্গবন্ধু মারা গেছে, এরশাদ মারা গেছে, তারা তো একাধিপতি ছিলেন, কিন্তু তারার মৃত্যুর পর কি বাংলাদেশ বন্ধ হয়ে গেছে? যায়নি। কারো জন্যেই পৃথিবী থেমে থাকে না, পৃথিবী যায়, কিন্তু আমরা বেঁচে থাকতে সেটা বুঝি না, মরার পরে বোঝার সুযোগ থাকে না। তাই বলছি, এটা হলো ডক্টর ইউনূসের ক্ষমতাটাকে ধরে রাখার একটা উপায়। আরেকটা জিনিস হচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তার আত্মীয় স্বজন, তার গ্রামীণ ব্যাংক, তার আমেরিকাতে পরিচিত জন, তার বিয়েতে যারা ঘটক ছিল বা বিয়েতে যারা তার সাক্ষী ছিল বা আমেরিকাতে দীর্ঘ সময় তার সাথে যারা যোগাযোগ ছিল, তাদেরকে দিয়ে উনি সরকার গঠন করলেন। এবং তিনি বললেনও সাংবাদিকদেরকে, পত্রিকাকে, যে আমি যাদেরকে চিনি তাদেরকে নিয়েই করেছি, এর বাইরে তার পদচারণা নেই। এখন মূলত যাদেরকে চিনেন বিষয়টা এমন না, তার মানে হচ্ছে উনি তার নিজস্ব বলয় দিয়ে কিভাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করা যায়, রাষ্ট্রের টাকা কিভাবে পাচার করা যায়, রাষ্ট্রের টাকা কিভাবে ব্যক্তির পকেটে ঢুকানো যায়, এটার একটা লীলা খেলা শুরু করেছেন। আপনি দেখেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার প্রথম দিনে তার বিরুদ্ধে ছয়শো ছেষট্টি কোটি টাকার যে মামলাটি ছিল, এবং মামলাটি না, সেটি রায়ও হয়ে গিয়েছিল, সেটি তিনি বাতিল করাইয়া দিলেন। কখন? এক মিনিটের ভিতরে। যদি তিনি দোষী না হতেন, ওপেন কোর্টে যেভাবে ক্যামেরা দিয়ে শেখ হাসিনার বিচার করছেন, ওই বিচারটিও ক্যামেরা দিয়ে করে দেখায়া দিতেন যে আপনি নিরপরাধ, নিষ্পাপ, আপনি রাষ্ট্রের টাকা চুরি করেননি, আপনি কর ফাঁকি দেননি, আপনি বাটপারি করেননি। কিন্তু সেটা আপনি করেননি। আপনি কলমের খোঁচায় বাধ্য করেছেন, আপনার মামলাটি পরিত্যাগ করেছেন। আচ্ছা, তারপরে মামলার পরে আসেন, এই যে এবার আপনি এবার আপনি কি করলেন, গ্রামীণ ফোন যে চার হাজার কোটি টাকা আয় করেছে, অন্যান্য বছর তার চেয়ে বেশি করতে, এবার আপনারা কম করেছেন, তারপরেও আপনি সাড়ে তিনশো পার্সেন্ট, তিনশো একুশ পার্সেন্ট আপনি লভ্যাংশ ঘোষণা করেছেন। কাদের জন্য? শুধুমাত্র স্টেক হোল্ডারদের জন্য, কর্মীদের জন্য না, যারা কাজ করে তাদের জন্য না, আপনার ওই মালিকদের জন্য। এই মালিক পক্ষের ফিফটি টু পার্সেন্টের মালিক নরওয়ে, বাংলাদেশের দুই হাজার একশো কোটি টাকা, একুশ হাজার কোটি টাকা, একুশ হাজার কোটি টাকা, সরি চলে সরি একুশশো কোটি টাকা, সরি আমাকে ক্ষমা করবেন, একুশশো কোটি টাকা এটা চলে গেল নরওয়েতে। আপনার পকেটে গেল এগারোশো কোটি টাকা। এইভাবে আপনারা তিনশো পার্সেন্টের উপরে আপনারা লভ্যাংশ ঘোষণা করে নিয়ে গেলেন।
এই যে বাংলাদেশের টাকা লুটপাট, এই লুটপাটটা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতেন, যদি খালেদা জিয়া থাকতেন, এরশাদ থাকতেন, জিয়াউর রহমান থাকতেন, বঙ্গবন্ধু থাকতেন, বিদেশে এইভাবে লুট করে টাকাগুলো আপনারা নিয়ে যেতে পারতেন না। এই লুটপাট করার জন্য তিনি চাচ্ছেন যত বেশি দিন থাকা যায়, গ্রামীণের যে বায়ান্নটি প্রতিষ্ঠান, টোটাল গ্রামীণ নামে বায়ান্নটি প্রতিষ্ঠান, এই ছাগলের ডিম গরুর ডিমের কাছে, গরুর ডিম ঘোড়ার ডিমের কাছে, ঘোড়ার ডিম গাধার ডিমের কাছে, এইভাব করে করে উনি যে প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন, এগুলো শুধু মানি লন্ডারিংয়ের একটা সূত্র। আপনার গ্রামীণ ব্যাংক ছাড়া আর কিছুকে জানেন? গ্রামীণ ফোন আর গ্রামীণ ব্যাংক, এই দুইটা ছাড়া বাংলাদেশের মানুষ কিন্তু বাকিগুলা কি কাজ করে, তাদের কাজ কি, তারা কি করে, এরা খায় না গায়ে দেয়, এটা কিন্তু জানে না। এগুলা হচ্ছে বাকি যে এই দুইটা বাদে আরো যে পঞ্চাশটা প্রতিষ্ঠান, এই পঞ্চাশটা প্রতিষ্ঠান হলো গ্রামীণ থেকে যে লাভ হয় বা গ্রামীণের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সাহায্য আসে বা ডোনেশন আসে, এগুলাকে বিভিন্ন জায়গায় চারকেলে ঘুরাতে থাকেন। ঘুরাতে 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 একদম ঘুরতে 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 টাকাটা শূন্য হয়, তারপরে যাইয়া উনার খেলা বন্ধ হয়। তো উনি চিন্তা করছেন যে শেখ হাসিনার আমলে এসে গত ক বছর উনি এই টাকাটা নয়ছয় করতে পারেননি, পৃথিবীর বিভিন্ন দেশে পাচার করতে পারেননি। এখন যদি তিনি একটু বেশি সময় থাকতে পারেন, তাইলে তার এই পঞ্চাশটি প্রতিষ্ঠানের সমস্ত টাকা নামে বেনামে ডাইনে বাঁয়ে উত্তরে দক্ষিণে নানানভাবে এই টাকাটা পাচার করে, এই টাকাটা জায়েজ করে, আইনগতভাবে সিদ্ধ করে তারপরে তিনি ক্ষমতা ছাড়বেন। এখন একটা বিষয় খুব দুঃখের এবং লজ্জার এবং অপমানের, আপনি দেখেন গ্রামীণ ফোনের কাছে, গ্রামীণ যে টেলিকম, গ্রামীণ যে ফোন, এই ফোনের কাছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ টেলিকমিউনিকেশন বিটিআরসি বারোশো কোটি টাকা পায়। বারোশো কোটি। সেই বারোশো কোটি দেওয়ার কোনো খবর নাই। লাভ কইরা দুই হাজার কোটির উপরে নিয়ে গেল বিদেশে, আর বাকি টাকা অন্য অন্য কন্ট্রিবিউটরদের পকেটে। কিন্তু বাংলাদেশ সরকার কোনো টাকাই ফেল না। এই যে বারোশো কোটি টাকা, আপনার নিয়ম তো হচ্ছে আপনার যদি সরকারের কোনো দায় থাকে, প্রথমে আপনি সরকারের দায় শেষ করবেন, তারপরে আপনি লাভের টাকা ভাগ করবেন। আপনি লাভের লাভের টাকা ভাগ করে নিয়ে গেলেন, সরকারকে কোনো টাকা দেওয়ার, সরকারের টাকা পরিশোধ করার কোনো চিন্তাই আপনার হলো না। তিন নাম্বার, আপনি আপনার যে আমেরিকার এজেন্ডা নিয়ে এসছেন, যে আমেরিকাকে কিভাবে দক্ষিণ পূর্ব এশিয়াতে আপনি প্রতিষ্ঠা করবেন, এই দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রতিষ্ঠা করা গেলে আমেরিকাকে, তবেই আপনার যে মনিব তাদের সার্ভিসটা দেওয়া শেষ হবে। তাই আপনি কি করলেন, আপনি বললেন যে জাতিসংঘ আপনার কাছে রিকোয়েস্ট করেছে তারা একটি প্যাসেজ চায়, কি মানবিক করিডোর চায়। এই জাতিসংঘের মহিলা, অসভ্য এক মহিলা যে বাংলাদেশে আসলো সাম্প্রতিক, এই অসভ্য মহিলা এসে কি বলে গেল? বলে গেলেন যে আমরা বাংলাদেশের কাছে কোনো করিডোরে চাইনি। তার মানে আপনি যে মিথ্যা কথা বলেন সেটা সার্টিফিকেট কিন্তু আমি দিচ্ছি না, সেটা সার্টিফিকেট জাতিসংঘ দিল। কিভাবে দিল? জাতিসংঘ বলল যে জাতিসংঘ আপনার কাছে, বাংলাদেশের কাছে কোনো মানবিক করিডোর, মানবিক প্যাসেজ যেটাই বলেন কিছুই তারা চায়নি, এটা বাংলাদেশ নিজ উদ্যোগে করেছে। অথচ আপনি আপনার ডাস্টবিন শফিক, আপনার নিরাপত্তা সিকিউরিটি উপদেষ্টা বলেছেন যে জাতিসংঘের অনুরোধে আপনারা এটা দিতে রাজি হয়েছেন। তার মানে এখানে তো বোঝা যাচ্ছে জাতিসংঘ না, পর্দার আড়ালে আরেকজন আছে, সে আরেকজনকে আমেরিকা। অস্ত্র ঢুকাতে চাচ্ছেন আপনি না? অস্ত্র ঢুকিয়ে রাখাইনের যে সন্ত্রাসী বাহিনী আছে, এই বাহিনীকে দিয়া একটা সন্ত্রাসী রাষ্ট্র, একটা মাফিয়া রাষ্ট্র এখানে করতে চাচ্ছেন, যে রাষ্ট্রটার নামে হবে রাখাইন, কিন্তু এটা হবে আমেরিকার একটা বাফার স্টেট, লান্সিং প্যাড, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়াকে দখল করা, কন্ট্রোল করা এবং ম্যানিপুলেট করা, শোষণ করার জন্য তাদের যে একটা লান্সিং প্যাড দরকার, এই লান্সিং প্যাডটা করতে চাচ্ছে তারা এই রাখাইনে বাংলাদেশের কোনায়। যেই কোনো সময় তাদের প্রয়োজন হলে সেন্ট মার্টিন তারা গিলে ফেলবে, চট্টগ্রাম বন্দর তারা গিলে ফেলবে। চতুর্থত, আপনি নির্বাচন বিলম্ব করার আরেকটা কারণ হচ্ছে আপনি দেন দরবার করছেন বাংলাদেশের সমুদ্র বন্দরটিকে, চট্টগ্রাম বন্দরটিকে, যেটি বাংলাদেশের প্রাণ, সেটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। যদিও আপনি সেখানে বলছেন এটার ম্যানেজমেন্ট করবেন, অমুক করবেন, তমুক করবেন, আপনি এমন নোবেল পাওয়া লোক, আপনি একবারে দুনিয়াতে আনডিসপিউটেড, তা আপনি করেন না কেন? এই ক্ষমতাটা যদি আপনার থাকে তো আপনার গ্রামীণ করে না কেন? এটা বিদেশ থেকে লোক আনতে হবে কেন? এর মূল কারণ হচ্ছে এটার পিছনে কোটি কোটি টাকা আপনার ঘুষের কারবার জড়িত আছে। আপনার লোকেরা যেই সব প্রতিষ্ঠানকে দিবে তাদের কাছ থেকে আমরা শুনেছি তিন বিলিয়ন টাকা তারা ওখান থেকে নেবে। সেই টাকার বিনিময়ে আপনি বন্দর দিতে রাজি হয়েছেন। সেই বন্দর আপনি দিতে একটু সময় লাগবে, সেই সময়টা আপনি নির্বাচন না করে ক্ষমতায় থাকতে চান। তার মানে আমরা এখন বুঝলাম যে আপনি বাংলাদেশে গণতন্ত্রের জন্য ভালোবাসায় গদগদ হয়ে আসেননি, আপনি এসছেন আপনি কিভাবে গ্রামীণের জন্য ডিজিটাল ওয়ালেট নিতে পারেন, আপনার ভাইকে কিভাবে একটা বিশ্ববিদ্যালয় দিতে পারেন, ভাইয়ের ছেলেকে কিভাবে রাষ্ট্রীয় কাজে জয়েন করাতে পারেন, আপনার গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদেরকে কিভাবে রাষ্ট্রের সুযোগ সুবিধা দিতে পারেন এবং গ্রামীণ ফোনের টাকাটা রাষ্ট্রের টাকা না দিয়ে কিভাবে লভ্যাংশ ঘোষণা করে নিয়ে যেতে পারেন? আপনার ছয়শো ছেষট্টি কোটি টাকার যে জরিমানা সেটাকে কিভাবে না দিয়ে মামলাটাকে খারিজ করে দিতে পারেন? তাই আপনি বারবার মিথ্যা কথা বলছেন। একটা মিথ্যা কথা আমি ধরিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা আমাকে দোষ নেবেন না, আমি কিন্তু বলেছি জাতিসংঘ এসে বলেছে যে আমরা অনুরোধ করিনি। হয় জাতিসংঘ মিথ্যা বলছে, না হয় ইউনূস মিথ্যা বলছে, কারণ ইউনূস বলেছিলেন জাতিসংঘের রিকোয়েস্টে এটা করেছেন। দ্বিতীয়ত দেখেন, তিনি বলেছেন বিএনপি ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমরা দেখলাম তার সাথে যারা আটাশটি দল কথা বলল, তার পঁচিশটি দলে চাইল। তাহলে তার মানে কি দাঁড়ালো? তার কথাটা মিথ্যা, তার কথাটা সত্যি নয়। তারপরে আসেন যে উনার মিথ্যার আরো কিছু বিষয় আছে। আমেরিকা যায় বললেন যে মেটিকুলাসলি ডিজাইন্ড একটা প্ল্যানে এটা হয়েছে। আবার দাভোসে যায় বললেন কি এটার কোনো নেতা ছিল না, এটার কোনো পরিকল্পনা ছিল না, এটা হঠাৎ করে হয়ে গেছে। তার মানে এই তিনটা কথাকে যদি আপনি যদি আনেন, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড গণমাধ্যমে প্রচারিত হয়েছে। তাহলে আপনি বুঝবেন ডক্টর ইউনূস একটা ভণ্ড, একটা শট, একটা মিথ্যাবাদী, প্রতারক, ক্ষমতালিপ্সু এবং রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দেওয়ার তাবেদার। তাই আসুন এই ডক্টর ইউনূসকে আমরা প্রতিহত করব কিভাবে? গণতান্ত্রিকভাবে। এবং এটা বেশি দূরে নয়, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যেহেতু তার মুখোশটা উন্মোচন করতে পেরেছেন, এখন সময়ের অপেক্ষা করেন, নির্বাচন তিনি দিতে হবে না, বাংলাদেশের মানুষ নির্বাচন আদায় করে নেবেন। সাথে থাকার জন্য সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।